বন্ধুরা, এখানে অনুষ্ঠান হচ্ছে, তো চলে আসলাম অনুষ্ঠানে। পেয়ারা মাখা দেন 10 টাকা।
আপনি চলে গেছেন, ঠিক কাটা লাগলো মা ডাক মতো।
কেন শেষ হবে কেন? আমি তো
বলে না, বুট কালাই দেন, এটা দেন না।
এই যে এগুলা দেন।
বুট কালা কিন্তু এটা দেবো না, ওটা দেবো?
এগুলা কয় টাকা করে?
10 টাকা করে।
একটা দেন। আর এগুলা হচ্ছে 20 টাকা দেন। চাল।
ওরা চিতলগুলা কত?
না, কোনটা নেবেন?
ওরা চিতলগুলা কত? এরা ওই চিতল দেবে।
ধরেন।
ওগুলো 20 টাকা দেন।
আচ্ছা, দিচ্ছি, ধরেন।
ওই চিতলটা দাও।
আরো একটা চিতল।
ওই যে 20 টাকা দিল না?
20 টাকা দিলে। আচ্ছা, দিচ্ছি, চাল তো। এই যে।
আর তুই তো দেবা না।
ওখানেই থাকেন, ঘরে যান না।
ও, এটা কার? ধরেন। আচ্ছা, না, পলিথিন খুলে নাও। এটা কার?
মহান বিজয় দিবস উপলক্ষে একদিন ব্যাপী শিবরামপুর যুব সমাজের উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক সন্ধ্যা। আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন এই মঞ্চের সম্মানিত সভাপতি, 3 নং শাখার ইউনিয়ন ছাত্র দলের সম্মানিত সভাপতি জুয়েল অরণ্য, আমার মামা উপস্থিত আছেন।
ভিডিও দেখে সবাই দেখতে পাবে।
3 নং শাখার ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক রাসেল ভাই উপস্থিত আছেন। 3 নং শাখার ইউনিয়ন ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক নুমান ভাই ও উপস্থিত আছেন তাদের সঙ্গী সহ সকলে এবং সদস্য আবদুল্লাহ উপস্থিত আছেন। আমি
এখনো হয়নি, অনেকক্ষণ লাগবে।
আমি সবাইকে মঞ্চে এসে কিছু বলার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
লাল আর কালো গেঞ্জি। ওই ছেলে ওই গতবার সবাই ছিল, তখনও ভিজে গেছে। আবার হলো।
এবার সবাই না তখনই গেছে পিছে করছে।
এ মটর কালাই পরে নেই, ওইগুলাই নেই।
দাও দাও না ওই।
এখন মানে এখন যদি আমাকে দেখে তাহলে আবার যাবে পিছে।
আসে আর একদিন যখন আসবো তখন
আন্টি, এই আন্টি, বন্ধ করা হয়েছে, হয় নাই?
হয়নি, 35।
কোনো কথা নাই, বাদাম একটা ভিডিও ফাঁকা ভিডিও মানুষ লাইক দেয়।
এবার দিচ্ছি খালি আগে
নিচে
না দিল নাই,
কোনো কথা নাই, কোনো আনন্দ নাই।
একবারে ঘুষি মারার নাম।
লাইক দিবি কত দূর ফাঁকা টান দিয়ে পারা দিবি।
এত বড় বড় করে, ছোট ছোট করা লাগতো না,
বড় ছোট এখানে বড় হয়ে
আর একটু ছোট হতো।
হ্যাঁ,
খাইতে
আন্টি ও বড় ধরো।
কয়টা দেবো?
এই ঋতিকা, তুমি একটু ধরো।
বন্ধ কর, তুই বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
না না না, হয়নি, 5টা হয়নি না।
ওই এমকে দাও, কোনো এক নাই, ডিরেকশনে নাই।
এই যে পেয়ারা, পেয়ারা মাখা খাবো। তো
হ্যাঁ ধরেন, এ বাবা ধরেন
কয় টাকা হলো চাচা?
10 টাকা,
ওগুলো কত টাকা?
10
30 আর 35, 35 টাকা হলো আমার।
টাকা 25 টাকা মা,
ও না, 35 না, 40। ওই যে তেঁতুলের আচারও 10 টাকা না, 40 টাকা।
10 টাকা। হুম,
এই যে
আর হচ্ছে তেঁতুল।
লেও তেঁতুল একটা তুলে লেও, দেখা কাগজ তুলে লেও,
চাচা সময় পাচ্ছে না,
10 টাকা
এটা তুলে নেন, যেটা মন চায় তুলে নিতে।
চাচা দিতে দিতে একাই সময় পাচ্ছে না। আর একজন কাউকে নিয়ে আসতেন,
হ্যাঁ এসে ব্যাপার নেই এখন আপনার এখন
বাচ্চা কাচ্চা নাই।
কত করে?
আছে আল্লাহ রহমান।
হ্যাঁ, একটু চাটনি দেন।
এই যে অনুষ্ঠান হচ্ছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।
ধরেন হ্যাঁ দেন।
আমাকে।